আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দোয়া আমি ভালো আছি। তো আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য আসি যে নোয়াখালী মর্মান্তিক দুর্ঘটনা, যে মাইক্রোবাস খালে পড়ে সাতটা মানুষ মারা গেছে, আমি সেই ড্রাইভার। তো আসলে আমারে অনেকে অনেক কথা বলছে, অনেক কিছু বলছে। যাই হোক, পরিস্থিতির কারণে আমি কোনো ভিডিও বা কোনো কিছুই চাই নাই। সবাই ওনাদের কথাই শুনছেন, আমার কথা তো আর কেউ শুনে নাই। যাক, আল্লাহর হুকুম হয়েছে। ষষ্ঠ বিকাল চারটা বিশে আমি বাহার ভাইদের বাড়িতে গেছিলাম। হ্যাঁ, ওনা ওইখানে যাওয়ার পরে ওনারা বাইরে এসে আসার পরে আমি গ্যাস পাম্পে গেছিলাম, চন্দ্রগঞ্জ গ্যাস পাম্প। গ্যাস পাম্পে যাওয়ার পরে ওখানে গ্যাস নিছি। গ্যাস পাম্পের থেকে আমি রওনা দিছি পাঁচটার দিকে। তো ওনারা বাড়ি থেকে যাত্রী উঠছিল নয় জন। বাহার বাড়ির বাবা উঠছিল, আর বাহার বাড়ির আম্মা, ওনার বউ, ওনার বাচ্চা, আর ওনার দুই ভাবি, দুই ভাবির দুইটা মেয়ে। এরপরে দিয়ে হাজিপাড়া আসার পরে ওনার শ্বশুর আর ওনার শালা একটা ছিল, ছোট শালা, উনি উঠছিল। তো যাই হোক, ওখানে উঠার পর আমি চন্দ্রগঞ্জ গ্যাস পাম্পে আসলাম। আসার পর ওইখান থেকে গ্যাস নিছি। গ্যাস নেওয়ার পর পাঁচটার দিকে আমি রওনা দিছি। যাই হোক, আমি ওইখান থেকে রওনা দিছি। যাওয়ার সময় কুমিল্লা একটা হোটেলে দাঁড়িয়েছিলাম, ওখানে ওরা নাস্তা নাস্তা করছিল। এগারোটা দশ বা পনেরোর দিকে আমি ঢাকা এয়ারপোর্টে পৌঁছাইছিলাম। পরে ওইখান থেকে ওনারা নামে গেছে, যাই এয়ারপোর্টে ভিতরে গেছিল ওনার ছেলেদের জন্য। পরে বারোটার দিকে ওনারা পাইছে আর কি, যে ভিতর থেকে পাইছিল। তখন ওনারা ওইখান থেকে বারোটার দিকে আমি এয়ারপোর্ট থেকে ওনাদেরকে নিয়ে রওনা দিয়েছি। যাই হোক, আলহামদুলিল্লাহ ওখানে ওনারা সুন্দরভাবে উঠছিল। বাহার বাইরে একটা ফ্রেন্ড ছিল আর বাহার ভাই ছিল, উনি উঠছিল। ওইখান থেকে ওঠার পরে যাই হোক রওনা দিছি আলহামদুলিল্লাহ। আসার পথে আবার কুমিল্লা নাস্তা করছিলাম। পরে উনি মহিফাল নামছে, ওনার বন্ধু একটা আছে, ওইখান থেকে মহিফাল নামছে, উনি একজন নামছিল। উনি আবার খুবই ভালো মানুষ ছিল। যাই হোক, গেছে আমার সাথে, খুবই ভালো ব্যবহার করছিল, উনি চলে গেছে। যাই হোক, পরে ওনারা আর যাত্রী হয়েছিল বারো জন, বাহার ভাইয়ের ফ্যামিলি সবাই একই গাড়িতে। পরে ওইখান থেকে মহিফাল থেকে আমি রওনা দিছি। দেওয়ার পরে ওনারা সবাই ভাই ঘুমেছিল ঘুমেছিল আমি একা একা গাড়ি চালাইতেছি। হ্যাঁ, ওনারা সবাই ঘুমেছিল। তো যাই হোক, আমি আস্তে আস্তে আসার পরে নোয়াখালী ভিতরে ঢুকে গেছি। পরে যাই ওই কন্ডাক্টর একটা হোল আছে আমাদের নোয়াখালীর চন্দ্রগঞ্জের, সবাই চিনবে। ওইখানে আসার পরে ওইখান থেকে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমি সুন্দরভাবে আমি ওইখান থেকে নামছিলাম। নামার পরে হঠাৎ করে মানে কিভাবে আমার মানে চোখ মানে চোখে মানে একটা ঘুম মানে ঘুম ঘুম ভাব চলে গেছে। পরে হঠাৎ করে গাড়িটা ডান দিকে যাইতেছে। হ্যাঁ, ডান দিকে যাওয়ার পরে দি ওনার শ্বশুর হঠাৎ করে গেছে, বলে ব্রেক কর ব্রেক কর। পরে আমি হঠাৎ করে ডান দিকে গাড়ি ডান দিকে, আসলে গাড়ি ডান দিকে যাইতেছে। পরে আমি কি করবো, বামের দিকে দেখি দুইটা ফিলার ছিল, আমি ফিলার মানে আমি আরো বামে নিছি। যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি আমার কন্ট্রোলে গাড়িটা ছিল। ওই সময় ওনার শ্বশুরে আমার এত জোরে একটা ধাক্কা দিছে, আমি একটা কপালে একটা বাড়ি খেয়েছি, মানে গাড়ির ইয়ের সাথে বাড়ি খেয়েছি, আমার হাত থেকে স্টিয়ারিং ছুটে গেছিল। পরে যাই গাড়িটা রাস্তার খালে পড়ছে। পড়ার পড়ার পরে দি কাঁচা করছিল, মানে পানির কাছে ওইদিকে আবার পানি স্রোত আইতেছে। পরে পড়ার পরে দিয়ে ওনারা দরজা খুলি, বাম সাইডে যে দরজা ছিল ওটা খুলি পিছন থেকে তিনজন বাইরে এসে, প্রথমে গাড়ি কাঁচা ছিল, তিনজন বাইরে গেছে পিছন থেকে, আর দুই গাড়ি তো গ্লাস নামানো ছিল, ওনারা টাকা দিয়া সামনে দুজন, সামনে যে দুজন ছিল ওনার বাবা ছিল, ওনার ব্যয় ব্যয় ছিল আর কি। পরে দিয়ে ওনারা বাইরে গেছে। হয়ে যাওয়ার পরে আমার নামতে জানে, তুমি স্টিয়ারিং থাকো, আমরা গাড়ি টানতেছি। এরা গাড়ি পিছন দিয়ে টানতেছে, এ করতেছে, আর দরজাটা খোলার পরে সাথে সাথে এরা লাপটা লাপটি করছে, দরজাটা আবার আটকে গেছে। পরে দিয়ে এরা আবার বাইরে থেকে দরজাটা টানছে, দরজাটা খোলে না। পরে আমরা নামতে দেয় না। আমি ভিতর থেকে অনেক চেষ্টা করছি দরজাটা মানে খুলে কিনা, দরজাটা আমি অনেক টানছি, মানে দরজাটা খুলতেছে না ভিতর থেকে। পরে কি করবো, ওনারা বাড়ি থেকে টানতেছে আবার পিছনে, বা পরে দিয়ে মানে গাড়িটা আসতেছে না, গাড়ি আর ওইদিকে পানি স্রোতে নিয়ে যেতেছে পশ্চিম দিকে। পরে আমি কি করবো কি করবো, আমি নিজেও মানে ই হয়ে গেছি আর কি। পরে আমি টানতে খোলে, এরা আবার আমার নাম তো দিতেছে না। পরে আমি দেখতেছি যে গাড়িটা আরো যাইতেছে। পরে গাড়ি হঠাৎ করে মানে দুই সাইডে গেলা দুই দিক থেকে পানি ঢুকে শুরু, গাড়ি নিচের দিকে ঢুকতেছে, সামনের ইঞ্জিন তো ইঞ্জিন বাড়ি তো, তো আপনারা বলেন ইঞ্জিন সামনের দিয়ে বাইর হয়, ওখানে তো গাড়ি ডুববে। গাড়ি পানি ঢুকার সাথে সাথে আমি ডুবে গেছি। পরে যাই গাড়িটা অনেক নিচে, আমি মানে ডুবা অবস্থা, আমি লাফ দিয়ে পারিছি আমার জীবন বাঁচানোর জন্য। পরে আমি আবার অনেক চেষ্টা করছি, অনেক ডুবাইছি, মানে কিছু করার ছিল না। তখন আমার আর কিছু করার না, আমি উঁচু উঠে গেছি। উঁচু উঠে পরে পরে আমি অজ্ঞান অবস্থা ছিলাম। পরে আমার ওইখান থেকে কে বা কার আমি দেখি ওনার একটা গাড়ি তুলেছে নিয়ে আমার একটা হসপিটাল নিচে নিচে আমি ওখানে মোটামুটি এক দেড় ঘন্টা ছিলাম। তখন আমার স্যালাইন ট্যালাইন দিছে, যাই হোক আমি ওখান থেকে মোটামুটি সুস্থ মানে একটা ইয়ে হয়েছে আর কি। পরে আমি দেখতেছি যে পরিস্থিতি খারাপ, পরিস্থিতি খারাপ পরে আমি কি করবো কি করবো, পরে আমি ওইখান থেকে আস্তে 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 নিজের জীবন রক্ষার্থে আমি পালিয়ে গেছি। তো আপনারা বলেন আমি যদি ওইখানে থাকতাম বা আমার কেউ কি বাঁচায় রাখতো, একটা ড্রাইভার ভুল করুক বা নিজে ভুল করুক বা অনিচ্ছাকৃতভাবে অ্যাক্সিডেন্ট করুক, আগে আসি পাবলিক ড্রাইভারদেরকে মারা শুরু করে। তো আমি তো ওইখান থেকে পালাইনি, ওইখানে ছিলাম বা ইয়ে করেছি, ওনাদেরকে অনেক চেষ্টা করছি, আমার চেষ্টার কোনো কমতে ছিল না। উনি যেভাবে ধাক্কাটা দিছিল, ধাক্কা দেওয়ার পরে তো আমার সেন্স গুলো আউট হয়ে গেছে, আমার মাথার বিভিন্ন গুলো আমি খালের কাছে পড়ে গেছি। পরে ওইখান থেকে গাড়িটা ডুবে গেছে। তো বলেন এখানে কি আমার কি দোষ আছে বলেন? যাই হোক আমার অপরাধ ভুল হলে এটা দেখবো, আর সবাই সকল ড্রাইভার আছে ওনারা আসলে বুঝতে পারবে গাড়ি পানিতে পড়ার পরে গাড়ি কি লক অটো লক হয়ে যায় নাকি তখন লকটা খুলতে ছিল না। তা আমি আর কি করবো, আমার চেষ্টার কোনো কমতে ছিল না। যে ধাক্কাটা দিছে, ধাক্কা দেওয়ার পরে গাড়ি পড়ছে, নাইলে গাড়ি পড়তো না, গাড়ি পড়ে থাকতো, আমার গাড়ি কন্ট্রোলে ছিল। আর বলেন একটা গাড়ি ড্রাইভার কি ইচ্ছাকৃত একটা পিঁপড়া মারে? আপনারা বলেন কোনো ইচ্ছাকৃত করে তো একটা পিঁপড়া মারে না গাড়ি ড্রাইভার। আপনারা যে বলছেন ড্রাইভার এই করছে, ড্রাইভার ঘাতক, ড্রাইভার নেশা করে, কেন ভাই এগুলো কেন? বাংলাদেশে অনেক ড্রাইভার আছে নির্যাতিত হচ্ছে দিন দিন। ড্রাইভার কি আসলে কি নেশা করে? সব ড্রাইভার তো আর নেশা করে না। আর আপনার মালিক কি, আপনার কোম্পানি কি আপনার নেশা করাতে গাড়ি তুলে দিবে বলেন? এটা প্রশ্ন আপনারা দেন, ড্রাইভার বাইরে দেন। এত পরে এরপরে দিয়ে মনে করেন যে একটা গাড়ি কত লাখ টাকা, তিরিশ চল্লিশ লাখ টাকার গাড়ি, আপনি যদি ড্রাইভিং না করতে পারেন বা আপনার অভিজ্ঞতা না থাকে, আপনার কোম্পানিকে আপনার চেহারা দেখে গাড়ি দিয়ে দিবে? কোনো কোম্পানি তো চাইবে না তার গাড়ি কোনো খারাপ ড্রাইভার চালাক। যাই হোক।